আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, পুরুষের যেরকম প্রাইভেট কিছু সমস্যা দেখা দেয়, এর কারণে পুরুষের স্বাস্থ্য ভেঙে পড়ে, এমন অধিক স্বপ্নদোষ হওয়া, অধিক হস্তমৈথুনের ফলে পুরুষের যেরকম রোগা পটকা চেহারা হয়, চোখ বসে যায়, তো নারীদের কিন্তু সাধারণত অনিয়মিত মাসিক হওয়ার ফলে তাদের চেহারা রোগাটে হয়, গাল ভেঙে যায়, চোখ বসে যায়। তো এরকম রোগাটে চেহারা বিশিষ্ট হয় কখন? যখন নারীদের মাসিক অনিয়মিত হয়, পরিষ্কার পরিচ্ছন্ন হয় না, ক্লিয়ার হয় না। তো বন্ধুরা, আপনার এই সমস্যার সমাধানে প্রকৃতি পরম বন্ধু হিসেবে আপনার পাশে আবির্ভূত হয়েছে। তো বন্ধুরা, আর এক্ষেত্রে প্রকৃতি থেকে আপনার পরম বন্ধু হচ্ছে থানকুনি। তো বন্ধুরা, এই থানকুনির পাতা, কাণ্ড, শিকড় সহ রস আপনার 4 চা চামচ পরিমাণ। আমরা সাধারণত বিভিন্ন সিরাপের উপরে যে একটি কাপ দেওয়া থাকে, এই কাপের 4 চা চামচ পরিমাণ যে দাগ দেওয়া রয়েছে, এই 4 চা চামচ পরিমাণ থানকুনির রস নিয়ে 1 কাপ, হাফ কাপ অথবা 1 গ্লাস, যার যতটুকু সামর্থ্য রয়েছে এতটুকু দুধের ভিতরে থানকুনির রস মিশিয়ে নিন। এরপরে সেবন করুন। এটি সকাল, বিকাল বা 24 ঘন্টায় একবার সেবন করলেই আপনার অনিয়মিত মাসিক দূর হয়ে গিয়ে নিয়মিত মাসিক চলে আসবে। সেই সাথে আপনার স্বাস্থ্যেরও উন্নতি হবে। আপনার চোখ গর্তে যাওয়া থেকে আপনি রেহাই পাবেন। চোখের নিচে যে কালি পড়ে যাওয়া, গাল ভেঙে যাওয়া, মানে এক কথায় চাপা, ডিসপ্লেস হয়ে যাওয়া, এক কথায় সারা হাড় জিরজিরে শরীর, এই সব থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। প্লিজ এই থানকুনির রস যাদের অনিয়মিত মাসিকের কারণে রোগাটে চেহারা বিশিষ্ট হয়ে গিয়েছেন তারা সেবন করুন, ইনশাল্লাহ অবশ্যই উপকৃত হবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেই সকল ভেষজের ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।